আমি এখন যে স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পলাশী। পলাশী মানে সেই পলাশী যেখানে পলাশীর যুদ্ধ হয়েছিল। এক্স্যাক্টলি একটা আগে আপনারা দেখলেন যে রেস্টুরেন্ট রেস্টুরেন্টে বসে আমি ভাত খাচ্ছিলাম, নর্মাল একটা ভাতের থালি, বাট যে জায়গাটায় বসে ভাত খাচ্ছিলাম সেটা নর্মাল না, সেটা একটা ঐতিহাসিক জায়গা।
ও মানে পুরো রাস্তাটা একদম পুরো মানে।
এটা হচ্ছে battle of field of Plassey, June twenty third seventeen fifty seven. স্মৃতিসৌধ হিসেবে স্ট্যাচুটা করে রাখা হয়েছে। এখানে পলাশির যুদ্ধ হয়েছিল। আমরা আছি এখন এই স্মৃতিসৌধের সামনে। জায়গাটা জাস্ট এভাবে আছে। তাহলে ইনি হচ্ছেন আমাদের সিরাজদৌল্লা। আর সিরাজদৌল্লা হেরেছিল, এ বাংলার হয়ে প্রতিনিধিত্ব করেছিল, বাংলার হয়ে ব্রিটিশের সঙ্গে রবার্ট ক্লাইভের নেতৃত্বাধীনে লড়েছিল। আমাদের মানে জেতা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ছিল, যদি না আমাদের হয়ে আমাদের ঘর শত্রু মীরজাফর রইত। এই মীরজাফর কী করেছিল, রবার্ট ক্লাইভের সাথে মিশে এই যুদ্ধটা হারিয়েছিল। ইংরেজরা এটা বানিয়েছে বেমানির প্রতীক আমাদের জন্য, ওদের জন্য জয়ের প্রতীক।